হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার মনোযোগ সহকারে দেখেন তাহলে তিনশো ফিট গিয়ে সেই ভাইরাল শাকিলার গরুর মাংস, হাঁসের মাংস অথবা চাপটি খাওয়া লাগবে না। আমি খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে মচমচে চাপটি বানানো যায়। দেখুন তো আমার চাপটি মচমচে হয়েছে কি না। তো পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ রইল, আমার পাশেই থাকবেন। আমি আপনাদেরকে কিভাবে মচমচে চাপটি বানানো যায় সেটি আজকে দেখিয়ে দিব। আপনারা যদি চান এরকম ইনগ্রিডিয়েন্টস ছাড়াই খাবেন তাহলে এরকম কোনো কিছু দেওয়া লাগবে না, আর যদি চান যে মশলা অ্যাড করলে ফ্লেভার ভালো আসবে কিংবা খেতে মজা লাগবে তাহলে এরকম অ্যাড করে নিতে পারেন। তো আমি এর জন্য নিয়েছি আদা, তারপরে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো মরিচ, এগুলোকে সব কিছু আমি হাফ ব্লেন্ড করে আমার যে চালের গুঁড়ো আছে সেগুলোর সাথে আমি মিক্সড করে দেব। তো ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন। আসলে আমরা মজাদার খাবার খাওয়ার জন্য যেখানে ভালো খাবার পাই আমরা সেখানেই চলে যাই। তো এরকম ভাইরাল স্পেস হয়েছে তিনশো ফিট। তো এখানে সবাই অনেক অনেক মানুষ এখানে চাপটি বানায়। তাদের চাপটি আমি খেয়ে দেখেছি। তারা দেখা যায় যে শুধু শুধু কষ্ট করে যান এবং কষ্ট করে গিয়ে বেশি টাকা দিয়ে হাঁসের মাংস এবং চাপটি খেয়ে আসে মানুষ, কিন্তু বাসায় কিন্তু মাত্র দশ মিনিটের মধ্যে এরকম চাপটি বানিয়ে ফেলা যায়। তো আমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা সহজ এবং আপনারা বাসায় আপনাদের হাজব্যান্ডকে অথবা পরিবারের পরিজনকে বানিয়ে খাওয়াতে পারবেন। তো এই তো আমি হাফ ব্লেন্ড করে নিব এবং দেখে নিব যে পুরোপুরি ব্লেন্ড হয়েছে কিনা নাকি হাফ ব্লেন্ড হলো। এই দেখুন যে এখনও কিন্তু আস্তে আস্তে রয়েছে, এগুলোকে আমি আর একটু মিশিয়ে নিব। তো আমার ভালো লাগে যে এরকম হালকা একটু আস্তে আস্তে থাকলে, আর আপনি যদি চান পুরোপুরি মিশিয়ে ফেলতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এর মধ্যে আমি দুই চামচ, বড় দুই চামচ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি এর মধ্যে ভালো করে মিশিয়ে নিব। যদি লবণ না হয় তাহলে পরবর্তী লবণ চেক করে আবার একটু লবণ দিয়ে দিবেন। এই তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা বাসায় এরকম তৈরি করে খেয়ে দেখবেন এবং আমাকে পরবর্তীতে এসে কমেন্টে জানিয়ে যাবেন যে আপনাদের চাপটিটাও পারফেক্ট হয়েছিল কি না। তো এই তো আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। চাইলে একটু হালকা একটু ব্লেন্ড করে নিতে পারেন। আর এটি হচ্ছে মানে লোহার তাওয়া। আমার কাছে মনে হয় যে মাটির হাঁড়িতে কিংবা অন্য কোনো রকম কোনো প্যানের মধ্যে চাপটি তৈরি করার থেকে এরকম লোহার প্যানে চাপটি তৈরি করা সবচাইতে বেস্ট, তাহলে মচমচে হয়। তো এই তো আমি দেখলেন যে কতটা সহজে একদম বানিয়ে ফেলেছি। প্রথমে দু একটা কিন্তু নষ্ট হবে, ঘাবড়াবেন না, তারপর আস্তে আস্তে পারফেক্ট হয়ে যাবে।
তা আপনারা যতটা চান মচমচা করে নেবেন। তো আমি তো দুই চামচ দিয়ে ব্যাটার দিয়ে ভালো করে চারি সাইড দিক ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। এই চাপটিটা তৈরি হতে কিন্তু অনলি তিন থেকে চার মিনিটের সময়ের বেশি একদমই লাগবে না। তো আপনারাই দেখুন যে একটুখানি কষ্ট করলে কিন্তু এরকম পারফেক্ট চাপটি আপনার বাসায় বানিয়ে খেয়ে নিতে পারেন। শুধু শুধু টাকা নষ্ট করা, তো দূরে যাওয়ার কোনোই প্রয়োজন পড়ে না। এই তো আমার চাপটিটা কিন্তু হয়ে এসেছে। আর চাপটি হয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে চারো সাইড দিয়ে কিন্তু একটু মচমচে হয়ে আসে এবং একটুখানি খুন্তি দিয়ে লাড়া দিলেই দেখা যায় উঠে উঠে আসে। তো ওই পর্যায়ে আপনারা উঠে নেবেন। আপনারা যদি চান যে তাহলে আরও কিছুক্ষণ হিটে রেখে আরও একটু মচমচে করে নিতে পারেন। আমার আবার একটু ক্রিস্পি, একটু নরম নরম ভালো লাগে, তাই আমি এরকম পর্যায়ে আসার পরে উঠিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু উল্টে দেখে নেই। এই দেখুন যে পেছনটা কিন্তু ভালো মচমচে হয়েছে এবং উপরটা একটু হালকা একটু শক্ত আছে। আপনারা চাইলে এটাকেও পুরোপুরি মচমচে করে নিতে পারেন। এখন যার যেমন টেস্ট সে তো সেরকমই রাখবে। তো আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা একটু দেখে আমাকে জানাবেন যে আমারটা আসলে পারফেক্ট হয়েছে কি না। তো এটা এক এক করে সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এটা কিন্তু ভালো ক্রিস্পি হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কীরকম ক্রিস্পি হয়েছে, তাই না? তো এবার আমি পরিবেশন করে নিলাম। এখানে কিন্তু যদি আপনারা শাকিলার সেই ভাইরাল হাঁসের মাংস এবং চাপড়ি খেতে যান তাহলে এই প্লেটারটা রাখবে আড়াইশো টাকা। সাথে যদি কোক থাকে তাহলে তো আর একটু দাম বাড়বে। তাহলে বন্ধুরা আজ থেকে আর বাহিরে নয়, ঘরেই বানিয়ে নেবেন এমন মজাদার স্বাদের চাপটি। আর এমন স্বাদের চাপটি খেয়ে কিন্তু আপনার পরিবারের লোকজন কিংবা আপনার হাজব্যান্ড আপনাকে বারবার বানিয়ে খাওয়ানোর জন্য অনুরোধ করবে। আমার এই ভিডিওটি যদি সত্যিই আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমি ধন্য হব। আর আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা আমার পাশে থাকলেই আমি আসলে অনুপ্রেরণা পাই। আশা করি আপনারা পাশে থাকবেন। আর একটু শুনে নেন মজাদার স্বাদের ক্রিস্পি চাপড়ির সাউন্ড, তাহলে আপনাদের বানিয়ে খেতে ইচ্ছা করবে।